ফ্রেন্ডস, বহু সংখ্যক ইউটিউব চ্যানেল কিন্তু উইদাউট নোটিশ ডিলিট হয়ে যাচ্ছে। নেক্সট টার্গেট আপনার চ্যানেলটা নয় তো? জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন্ত আর আপনারা দেখছেন Tech Sumanta YouTube channel. Friends, আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে আপনাদের YouTube channel without notice delete হয়ে গেছে এবং কোনো রকম স্ট্রাইক ছিল না চ্যানেলে, কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চ্যানেলে ছিল না, কিন্তু তাও ইউটিউব থেকে চ্যানেল ডিলিট করে দেওয়া হয়েছে। এবার আপনাদের মধ্যে অনেকেই জানতে চাইছে কি ভুলের কারণে এরকমটা হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে জানিয়ে রাখি, ইউটিউব কিন্তু কোনো রকম ভুল ছাড়া ইউটিউব চ্যানেল ডিলিট করে না। আপনারা জানেন যে কপিরাইট স্ট্রাইকের কারণে ইউটিউব চ্যানেল ডিলিট হয় এবং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কারণেও কিন্তু ইউটিউব চ্যানেল ডিলিট হয়। তো এবার কপিরাইট স্ট্রাইকটা কি? আপনি যদি অন্য কোনো চ্যানেলের ভিডিও ডাউনলোড করে আপনার ইউটিউব চ্যানেলে কোনো রকম এডিটিং না করেই আপলোড করে দেন, সেক্ষেত্রে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসবে এবং পরপর তিনটে কপিরাইট স্ট্রাইক আসলে কিন্তু আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যায়, এটা আপনারা জানেন। এবং ইউটিউবের তরফে বেশ কিছু কমিউনিটি গাইডলাইন্স আছে, সেক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন্স থেকে যদি পরপর তিনটে স্ট্রাইক আসে, সেক্ষেত্রেও কিন্তু ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যায়। এবার ইউটিউবে যে পুরোনো কমিউনিটি গাইডলাইন্সগুলো ছিল সেগুলো যেরকম আছে, আবার নতুন কিন্তু কমিউনিটি গাইডলাইন্সে কিছু পলিসি অ্যাড হয়েছে। যেরকম অনেকেই চ্যানেলের নাম বড় ইউটিউব চ্যানেলের নামে, মানে আগে থেকেই কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে আছে বড় ইউটিউবার, সেই চ্যানেলের সেম নামে আপনি ইউটিউব চ্যানেল খুলছেন। ইউটিউবের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে এরকম কিন্তু কোনো রকম স্প্যামিং করা যাবে না, মানে এটা কিন্তু একটা স্প্যামিং। আপনি যদি বড় ইউটিউব চ্যানেলের নামে আপনার চ্যানেলের নামটা রাখেন, তো সেক্ষেত্রে কিন্তু যখনই ইউটিউবের নজরে ব্যাপারটা আসবে, আপনার চ্যানেলটা কিন্তু উইদাউট নোটিশ ডিলিট হয়ে যাবে। এবং আপনাদের মধ্যে অনেকেই আপনার ইউটিউব চ্যানেলের নামের পাশে লিখে দিচ্ছেন one million views, two million views. আপনি মনে করছেন যে ভিউয়ার্সরা দেখে আপনার চ্যানেলের ভিডিও দেখবে, তো এটাও কিন্তু এক ধরনের স্প্যামিং। তো এরকম করলেও কিন্তু ইউটিউব থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আপনার যদি চ্যানেলে এরকম কোনো স্প্যামিং করেন, মানে আপনি যদি অন্য কোনো চ্যানেলের নামে সেম আপনার চ্যানেলের নামটা রাখেন, তাহলেও চ্যানেল ডিলিট করে দেবে। এবং আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের নামের পাশে one million, two million views এরকম কিছু লেখেন, তাহলেও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দেবে উইদাউট নোটিশ। এবার আপনাদের মধ্যে যারা নতুন ইউটিউবার আছে, তারা কিন্তু অনেক ইউটিউব ভিডিওতে এরকম অনেক ইউটিউবার আছে আপনাদেরকে ভুল বোঝাবে, আপনাদেরকে বলবে চ্যানেলের পাশে টু মিলিয়ন ভিউজ লিখে দিন, ভিডিওতে ভিউজ আসবে। আপনারাও তাই করছেন, চ্যানেলের পাশে two million views, ten million views এরকম সব লিখে দিচ্ছেন, এতে কিন্তু ভিউজ আসে না। উপরন্তু ইউটিউবের নজরে যখনই ব্যাপারটা আসবে, এটাকে একটা স্প্যামিং হিসেবে ধরে আপনার চ্যানেলটাই কিন্তু ডিলিট করে দেবে। এবং আপনাদের মধ্যে যারা নতুন ইউটিউবার আছে, যাদের ইউটিউব সম্বন্ধে বাস্তবিক জ্ঞান নেই, তারা কিন্তু কপি পেস্ট ভিডিও আগেই করতে যাবেন না। কপি পেস্ট ভিডিওর মধ্যেও কিন্তু কিছু শর্ত আছে। আপনি অন্য কারোর ভিডিও একদম সেম ভিডিওটা ডাউনলোড করে আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করতে পারেন না। সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে কপিরাইট ইস্যু আছে কিনা ভিডিওটা প্রথম, এবং কত পার্সেন্ট ভিডিওটা আপনার চ্যানেলে আপলোড করতে পারেন এবং সেম ভাবে কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। ভিডিওটাকে কিন্তু একটা ইউনিক কন্টেন্ট বানাতে হবে আপনাকে, মানে নাই সেই ভিডিওটাই আপনাকে ভয়েস ওভার করতে হবে, নাই ভিডিওটাকে কিছু আপনাকে বদলে দিতে হবে, মানে এডিটিং করতে হবে, তবেই কিন্তু সেটা একটা ইউনিক কন্টেন্ট হবে। আর আপনি যদি অন্য কারোর ভিডিও ডাউনলোড করে আপনার চ্যানেলে সেম ভিডিওটাই আপলোড করে দেন, সেক্ষেত্রে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসবে এবং আপনার চ্যানেলটা ডিলিট হবে। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে যারা নতুন ইউটিউবার আছেন তারা যদি এই সমস্ত পলিসিগুলো না মেনে ভিডিও বানাতে থাকেন তাহলে আপনাদের চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আপনাদের সেই চ্যানেল কিন্তু আপনারা ফেরত পাবেন না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ইউটিউবের সমস্ত পলিসিগুলো মেনে তবেই কিন্তু ভিডিও বানানোর, যাতে আপনারা ইউটিউবে লং টাইম কাজ করতে পারে। ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।